বর্ষাকালে তালের সিজনে তালের বড়া তো তোমরা সবাই বানাও, কিন্তু তালের রসবড়া বা তালমোহন কখনো বানিয়েছো কি? এটা বাংলাদেশের একটি প্রসিদ্ধ পিঠা। এই পিঠাটা খেতে অসাধারণ লাগে, একবার বানিয়ে দেখবে, অসাধারণ খেতে লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণকলি, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তালের রসবড়া বা তালমোহন পিঠা তোমাদের কাছে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করি। তালের রসবড়া বা তালমোহন বানানোর জন্য আমি এখানে তালের পাল্প নিয়ে নিয়েছি। এই পাল্পটা আমার ফ্রিজে স্টোর করে রাখা ছিল। আমি 3-4 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে আমি এটা রেখে দিয়েছিলাম। এটা ডিপ ফ্রিজে রাখা ছিল। 3-4 ঘন্টা আগে বের করে এটা নর্মাল টেম্পারেচারে করে নিয়েছি। আর নিয়েছি চালগুড়ি। এই চালগুড়িটা আমি কালকে বানিয়েছি। এটা আতপ চালের গুঁড়ো। আতপ চালটা 4-5 ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে জল ঝরিয়ে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে একটু চেলে নিলেই এই চালগুঁড়িটা রেডি হয়ে যাবে। আর নিয়েছি আমি ময়দা আর বেসন। বেসনটা অবশ্যই দিতে হবে। এই তালমোহন পিঠেটা বাংলাদেশের একটা প্রসিদ্ধ পিঠে। আমি সেই রীতি অনুসরণ করেই পিঠেটা বানাবার চেষ্টা করব। এই পিঠেতে একটু বেসন লাগে। এটা চিনি আর ঘি নিয়েছি। এবারে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এর মধ্যে চাটনি দিয়ে দিয়েছি। এটা আমার ভেজা চালগুড়ি। আমি এই চালগুড়ি 1 কাপ নিয়ে নেব। 1 কাপ চালগুড়ি দেব। আমি এই 1 কাপ চালগুড়ি নিয়ে নিয়েছি। এটা ভেজা চালগুড়ি বলে একটু ডালা ডালা পাকিয়ে যাচ্ছে, ওই জন্য আমাকে চেলে নিতে হবে। এই 1 কাপ চালগুড়ি আমি এতে দিয়ে দিলাম। এটা আমার ভালো করে চেলে নিতে হবে। আমার একটু চেলে নেবো। আমি এটা চেলে নিচ্ছি। চালগুড়িটা আমি চেলে নিয়েছি। এবারে আমি দেবো হাফ কাপ ময়দা। এটাও আমি চেলে নেবো। এটা চেলে নিয়েছি। এবারে দেবো হাফ কাপ বেসন। বেসনটা দিতেই লাগবে। এই বেসনটা আমি চেলে নেব। আমার বেসনটাও চালা হয়ে গেছে। আমি এবারে 1 চিমটে নুন দেবো। 1 চিমটে মানে 1/4 টিস্পুন।
এটা 1/4 স্পুন, এই 1/4 স্পুনের মতো আমি নুন দিয়ে দেবো। যে কোনো মিষ্টি ডেজার্টে একটু নুন দিলে টেস্টটা ভালো হয়। আর দেবো 1 টেবিল স্পুন চিনি। 1 টেবিল স্পুন চিনি দিচ্ছি। চিনি এখানে একেবারে না দেওয়ার মতোই দিচ্ছি, কারণ এটা আমি শিরায় দেবো, যেন চিনি না দিলেও হয়। আমি 1 টেবিল স্পুন চিনি দিচ্ছি। এবারে সব শুকনো উপকরণগুলো আমি একটুখানি মিশিয়ে নেবো, ভালো করে খুব সুন্দর করে মিশিয়ে নেব। সব শুকনো উপকরণগুলো আমার মেশানো হয়ে গেছে। এবার আমি তালের পাল্প দেবো। আমি কোনো জল ব্যবহার করব না, তালের পাল্পটা দিয়ে আমি মাখবো। প্রথমে 1 কাপ দিয়ে দিচ্ছি, এটা ঘন তালের পাল্প, এটা দিয়ে দিচ্ছি। তারপরে যদি কতটা তালের পাল্প লাগবে এখন বোঝা যাচ্ছে না, এটাও দিয়ে মাখতে মাখতে বোঝা যাবে। 1 কাপ দিয়ে আমি প্রথমে মেখে নিই, তারপর বুঝতে পারবো কতটা লাগবে। আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, খুব সুন্দর চটকে চটকে মেখে নিচ্ছি। আর একটু লাগবে আমার মনে হচ্ছে, আর একটু আমি দিয়ে দেবো। আমি আর হাফ কাপের মতো নিয়ে নিয়েছি। এইটা একটু একটু করে দিয়ে মাখবো। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, এইরকম ব্যাটারটা হয়েছে। আমি 1.5 কাপ পাল্প দিয়েছি। 1.5 কাপ পাল্পের পরও আমি আর একটুখানি 2 টেবিল চামচের মতো পাল্প নিয়ে নিয়েছিলাম। এটা আমার ভিজে চালের গুঁড়ো বলে পাল্পটা একটুখানি কম লেগেছে, শুকনো চালের গুঁড়ো হলে পাল্পটা বেশি লাগবে, তোমাদের কম বেশি লাগতে পারে। আমার পাল্পটা একটু ঘনও ছিল। ব্যাটারটা এইরকম হবে, এইরকম ব্যাটারটা হবে। আমি এবারে এটা রেস্ট করতে দিয়ে দেবো, মিনিমাম 5 ঘন্টা রেস্ট করতে দিয়ে দেবো। একটু রেস্ট করতে দিলে এটা ভালো হবে। এটা ঢাকা দিয়ে রেস্ট করতে দিয়ে দিচ্ছি। রেস্ট করতে দেওয়ার আগে 1 টেবিল চামচ ঘি দিয়ে দেবো আমি। এই 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, এটা মেখে নেবো। এবার এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিমাম 5 ঘন্টা পরে আমি আবার ফিরে আসছি। এটা ঢাকা থাক। আমি 5 ঘন্টা পর ফিরে এলাম। দেখো ব্যাটারটা আমার সেট হয়ে গেছে, একেবারে ঠিকঠাক হয়েছে। ঘনত্বটা এরকমই হবে, এরকমই ঘনত্ব হবে। এটা এখন থাক, আমি আগে চিনির শিরাটা তৈরি করে নেবো। আমি এখন চিনির শিরাটা করার জন্যই প্রথমে চিনি দিয়ে দিচ্ছি। আমি 2 কাপ চিনি দেবো, 1 কাপ দিলাম, আর 1 কাপ দিলাম, 2 কাপ চিনি দিয়ে দিলাম। এবারে আমি হাফ কাপ জল দেবো। এই যে হাফ কাপ জল দিয়ে দিলাম। আমি গ্যাসটা এখনও অন করিনি, এবারে গ্যাসটা অন করব। গ্যাসটা আমি অন করে দিয়েছি, ফ্লেমটা একটু হাই করে দিলাম। দিয়ে এবারে নাড়তে থাকবো, চিনিটা গলে যাওয়া পর্যন্ত নাড়তে থাকবো। এই রসটা খুব পাতলা হবে, বেশি ঘন হবে না। চিনিটা গলে গেলেই একটু চিটচিটে হলেই আমি ফ্লেমটা অফ করে এটা নামিয়ে দেবো। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব আমি। আমি ফ্লেমটা মিডিয়াম করে দিলাম, চিনিটা আস্তে আস্তে গলুক। আমি এখানে আরও হাফ কাপ জল দিয়ে দিলাম, 2 কাপ চিনি 1 কাপ জল। আমি হাফ কাপ জল দিয়েছিলাম তো আরও হাফ কাপ জল দিয়ে দিলাম, একটু ঘন হয়ে যাচ্ছিলো বলে। তাহলে 2 কাপ চিনির সাথে আমি 1 কাপ জল দিয়ে এটা শিরাটা তৈরি করছি আমি। এখনও চিনিটা গলে যায়নি। আমার চিনিটা গলে গেছে, জাস্ট গলে গেছে, এই যে এরকম হয়েছে, একটু চিটচিটও হয়ে গেছে। আমি আর এবারে আমি এক ফালি লেবু রস দিয়ে দেবো, যাতে এটা ক্রিস্টাল না হয়ে যায়। এক ফালি লেবু দিয়ে দিলাম। এবার এটা একটু চেক করে নেব। আমি চেক করে নিলাম, জাস্ট একটু চটচটে ভাব এসেছে। চিনিটা গলে গেলেই এটা হয়ে যাবে। আমি এবারে এটা নামিয়ে দেবো, নামিয়ে ঢাকা দিয়ে রাখবো আমি, যাতে একটু গরম থাকে। আমি চিনির শিরাটা নামিয়ে দিয়েছি। এবারে কড়া বসিয়ে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি আমি। এবারে এই ব্যাটারটা আমি একটুখানি হাত দিয়ে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে এর মধ্যে 1 টিস্পুন আমি বেকিং সোডা দেবো, বেকিং পাউডার দেবো, বেকিং সোডা না, কেক করা যেটা বেকিং পাউডার দেবো। যে এইটা দেবো, 1 টিস্পুন বেকিং পাউডার দেবো। এই যে 1 টিস্পুন বেকিং পাউডার আমি দিয়ে দিলাম। এটা ভাজার ঠিক আগেই দিতে হবে। এবারে এটাকে মিশিয়ে নেবো ভালো করে। ভালো করে ফেটিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি ফ্লেমটা লো টু মিডিয়াম করে দিয়েছি। আমি এবার তেলটা একটু চেক করে দেখছি। প্রথমে এক ড্রপ ব্যাটার দিয়ে দেখবো, এটা যদি ভেসে ওঠে তাই বুঝবো এটা হয়ে গেছে। এটা ভেসে উঠছে, তার মানে আমার তেলটা রেডি হয়ে গেছে। এবারে বড়াগুলো ভাজবো। এটা এরকম করে ফেটিয়ে নিতে হবে। বড়াগুলো ভাজার আগে খুব সুন্দর করে এরকম করে ফেটিয়ে নিতে হবে।
এবারে বড়াগুলো ভাজবো। আমি বড়াগুলোকে হাত দিয়েই ভাজবো। হাত দিয়ে আমি ছোট ছোট করে দেবো, তালের বড়ার মতো অত বড় বড় করে দেবো না, আমি ছোট ছোট করেই আমি দেবো। এগুলো এরকম ছোট্ট ছোট্ট করে দেবো। এগুলো ফুলে একটু বড় হয়ে যাবে। দেখো দেয়া মতোই ভেসে উঠছে আর ফুলে উঠছে। আমি এবারে একটুখানি উল্টে পাল্টে দিচ্ছি। অনেকগুলো হয়ে গেছে, সব ফুলে ফুলে ডবল হয়ে গেছে। এগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। এইবার আমি আরও দিতে থাকবো, পাশে জায়গা আছে, আরও দিতে থাকবো। যেগুলো যেগুলো হয়েছে সেগুলো সেগুলো আস্তে আস্তে তুলবো, এখনও দেরি আছে। একটা দুটো ল্যাজ বেরিয়ে যাচ্ছে। আমার এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবারে এগুলোকে তুলে নেব। এগুলো আমি এরকম করে তুলে নেব। প্রত্যেকটাই ফুলে গেছে। এবারে আমি এটা রসের মধ্যে দিয়ে দেবো। এই রসটা আমার একটুখানি গরম রয়েছে, এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। এটা 10 মিনিটের মতো রাখবো। তারপরে আমি আবার এখানে ভাজতে শুরু করে দেবো, আবার দেবো আমি। আবার আমি একইভাবে ভেজে নেবো, আমি ছোট্ট ছোট্ট করে দেবো। আমি এইভাবেই সবগুলো ভেজে নিচ্ছি।
বলে এগুলো তুলে দেবো। এগুলো 5 মিনিট হয়ে গেছে, তার বেশি আর দরকার নেই, রস ঢুকে গেছে। আমি রসটা ছেঁকে ছেঁকে তুলে নেবো, এরকম করে তুলে নেবো। রসটা খুব সুন্দরভাবে ঢুকে গেছে একেবারে। প্রথমে রসটা একটু ঝরিয়ে নেবো, এরকম করে রেখে দেবো, রসটা ঝরে যাবে। এখানে ঢেলে দেবো। দেখছো কি সুন্দর হয়েছে। আমার রসটা এখন একটু ঠান্ডা হয়ে গেছে, মোটামুটি একটু গরম, আঙুল দিয়ে একটু গরম লাগে এরকম রসে দিতে হবে। আমি রসটাকে আরেকটু গরম করে নেবো। এবারে গরম করে নিয়ে তারপর আমি যেগুলো ভাজছি সেগুলো আবার দেবো। এগুলো ভাজা হয়ে গেছে, আমি আবার এগুলোকে তুলে নেবো। সব লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। আমার রসটা একটুখানি ঠান্ডা হয়ে গেছিলো, আমি রসটাকে আবার একটু গরম করে নিয়েছি। একেবারে ঠান্ডা রসে কিন্তু দেওয়া যাবে না, তাহলে রসটা ঢুকবে না এর মধ্যে। আমি রসটা আবার গরম করে নিয়েছি, একটু গরম করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে দুটোই গরম থাকবে একটু একটু। এবারে আমি এগুলো রসের মধ্যে দিয়ে দেবো। থাকবে 5 মিনিট থাকবে, 5 মিনিটের বেশি রাখবো না, তাতেই রসটা ঢুকে যাচ্ছে এর মধ্যে। এটা হোক, আমি আবার আমার সবগুলো ভাজা হয়ে গেল। এটা আমার লাস্ট, আমি এটা রস থেকে তুলে নিচ্ছি। রসটা কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে, রসে দেওয়ার সময় প্রত্যেকবারই আমি একটু করে গরম করে নিচ্ছিলাম, তাহলে একেবারে টইটুম্বুর করে ঢুকে যাবে ভেতরে পুরো। এটাও গরম থাকবে, ওটাও গরম থাকবে, তবে একেবারে ফুটন্ত গরম নয়। এবারে রসটাকে ছেড়ে নেবো একটুখানি, ছেড়ে নিয়ে এতে রেখে দেবো।
হয়ে গেল আমার, এত সুন্দর হয়েছে, এতগুলো হয়েছে আমার। দেখেছো এগুলো দেখতে কত সুন্দর হয়েছে? আমার এতগুলো হয়েছে। আমি কিন্তু খুব অল্পই করেছি, তাতেও আমার এতগুলো হয়ে গেছে। তোমরা আরও বেশি করে বানাতে পারবে, বানাবে। আর এগুলোর প্রথমে আমি এগুলো করেছি, এগুলো একটু ঠান্ডা হয়ে গেছে। এগুলো বাইরেটা কিন্তু একটু মচমচে আছে, দেখেছো বাইরেটা মচমচে আছে, কিন্তু ভেতরটা একেবারে রসে টইটুম্বুর। আর এইগুলো এখন নামালাম, এগুলো প্রত্যেকটাই কিন্তু রসে ভর্তি, এগুলো প্রত্যেকটাই একেবারে রসে ভর্তি। দেখছো একেবারে মুখে মিলিয়ে যাবে দিলে, এত সুন্দর, এত সুন্দর খেতে। এগুলো খুব সুন্দর হয়, খুব সুন্দর হয় খেতে। দেখছো কত রস ঢুকেছে ভেতরে, ভীষণ সুন্দর। এই মাপে তোমরা করো, এইভাবে বানাও। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক রাখতে হবে, তেলের টেম্পারেচারটাও ঠিক রাখতে হবে, হিটটা, তেলের হিটটাও ঠিক রাখতে হবে, আর রসটাও ঠিকঠাক করতে হবে। ঠিক এইভাবে বানাও, তাহলে তোমাদেরও এরকম সুন্দর হবে। এটাকে তালমোহন বলে, রসবড়া বা তালমোহন পিঠে বলে। এটা খুব সুন্দর খেতে হয়। তোমরাও এইভাবে বানাও, বানিয়ে আমাকে কমেন্ট করে জানাও কেমন হয়েছে। আমার ভিডিওটা আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে তবে লাইক শেয়ার করে দেবে। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হও তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটা ফলো করে দেবে। চলি বন্ধু, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে।